নদিয়া জেলার nabadwip শহরের প্রাচীন একটি কালী মন্দির হল এই মা ভবতারিণী মন্দির। নদিয়ার রাজপরিবারের প্রতিষ্ঠাতা ভবানন্দ মজুমদারের পুত্র রাঘব তার রাজত্বের শেষ পর্বে নবদ্বীপের গঙ্গার ধারে প্রায় ষোলোশো উনসত্তর সালে মন্দিরসহ এক প্রকাণ্ড গণেশ মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু তার পরপরই তিনি মারা যান। এই ঘটনার একশো বছর পর বন্যাপ্রবণ nabadwip ভাঙনের কবলে পড়লে তৎকালীন নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র সেখান থেকে বিগ্রহটি সরিয়ে আনেন। বিগ্রহ সরানোকালে বহু মানুষের স্পর্শ লাগায় পণ্ডিতগণেরা মূর্তিটি বারো বছরের জন্য মাটির তলায় রাখার বিধান দেন। পরে সেই বিগ্রহটি কৃষ্ণচন্দ্রের প্রপৌত্র মহারাজ গিরিশচন্দ্রের আমলে তোলার সময় গণেশের সুরটি ভেঙে যায় এবং রাজার আদেশে কোনো এক শিল্পীর দ্বারা গণেশ মূর্তি থেকে গিরিশচন্দ্রের আরাধ্যা দেবী আনন্দময়ীর মূর্তি তৈরি করেন এবং দেবী মূর্তির নামকরণ করা হয় মা ভবতারিণী। সেই কারণে তথাকথিত কালী মূর্তি থেকে এই প্রাচীন মূর্তিটি সম্পূর্ণরূপে আলাদা। এখানে দেবী জোড়াসনে উপবিষ্টা এবং গণেশের মতো ভুঁড়িও দেখা যায়। কান ও জিভের কাজটা লক্ষ্য করলে আগের গণেশ মূর্তিটির আভাস পাওয়া যায়। কালী মূর্তির নিচে শায়িত শিবকেও সাধারণের থেকে একটু আলাদা দেখতে। জয় মা ভবতারিণী।